হ্যালো সিভিল ইঞ্জিনিয়ার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ apps আছে যেগুলো অ্যান্ড্রয়েড মোবাইলে ইউজ করা হয়। এই অ্যাপ্লিকেশন বা অ্যাপসগুলো কিছু কিছু ক্ষেত্রে এত বেশি উপকারে দেয় যেগুলো আপনি হয়তো হাতের কাছে ক্যালকুলেটর পাচ্ছেন না বা সে কোনো এস্টিমেট করার প্রয়োজন, কিন্তু এই apps ইউজ করে আপনি সহজেই সেই এস্টিমেটটা অনায়াসে করে ফেলতে পারেন। তো চলুন আগে দেখে নিই আমরা অ্যাপসটা কি কিভাবে কাজ করতে পারি। তো অ্যাপসটি ইনস্টল করতে গেলে প্রথমে আপনাকে যেটি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে, সার্চ অপশানে যেতে হবে, সার্চ অপশানে গিয়ে লিখতে হবে, হ্যাঁ তো সিভিল সূত্র লিখলে প্রথমে আপনি এটি পেয়ে যাবেন। আর যদি প্রথমে নাও পান তাহলে আইকনটি দেখে আপনারা চিনে নেবেন, এটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। অন্যান্য আরও অনেক apps রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারের উপর, তবে আমার মনে হয় এটি বেস্ট। বাকিগুলোর মধ্যে আছে বেশ কয়েকটা ভালো মানের, কিন্তু এটা ইউজ করা বেশ সুবিধাজনক এবং এটি খুব কাজের। তো সেক্ষেত্রে আমি আজ আপনাদের এই সিভিল সূত্র কিভাবে কাজ করতে হয় ইনস্টল করে সেটা আপনাদের দেখাবো। তো এখানে যেহেতু আমি সফটওয়্যারটি ইনস্টল করে রেখেছি, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এটা আপনাদের খুব বেশি এমবি খরচ হবে না। তো ডাউনলোড হওয়ার পরে আপনারা সফটওয়্যারটি ওপেন করবেন। আমি সফটওয়্যারটি ওপেন করলাম। সফটওয়্যার এই অ্যাপসটি ওপেন করার পর অ্যাকসেপ্ট, এখানে বেশ কিছু ক্যাটাগরি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন উপর দিকে তাকালে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে ম্যাটেরিয়ালস, তারপর রয়েছে টুলস, তারপর রয়েছে ডিজাইন, তারপর রয়েছে থিওরি এবং লাস্টে রয়েছে ব্যাংক। তো আমাদের লাস্টের দিকে না যাই, আমরা প্রথম দিকেই থাকি, ম্যাটেরিয়ালসের দিকে যাই। দেখি ম্যাটেরিয়ালসের মধ্যে কি রয়েছে। ম্যাটেরিয়ালসের মধ্যে রয়েছে বেশ কিছু অপশান, যেমন এখানে রয়েছে কংক্রিট। আচ্ছা, কংক্রিটে আমরা যদি ক্লিক করি বা প্রেস করি তো দেখতে পাবো এখানে দেওয়া রয়েছে, আমরা নর্মালি যেটি ইউজ করি এক দুই চার, সেটি দিয়ে আমরা কাজ করি। তো সেক্ষেত্রে আমরা এখানে ওয়ানের জায়গায় এখানে টু করে দিব স্যান্ড, এবং এখানে এগ্রিগেট এখানে ফোর করে দেব, এক দুই চার। গ্রেড এম ওয়ান এম ফিফটিনই থাকবে। এখানে ভলিউম আপনি কিউবিক মিটারে করতে পারেন, বা এখানে প্রেস করলে আপনি এই যে কিউবিক ফিটের অপশন রয়েছে, এখানে কিউবিক ফিটে ক্লিক করে আপনি এখানে দেখে নিতে পারেন। ধরে নিয়ে একশো সেফটি ভলিউমের ক্ষেত্রে আমরা হিসাবটি বের করব। যেমন এখানে কোয়ান্টিটি অফ সিমেন্ট দেওয়া আছে কিউবিক মিটারে, এটা আপনি সেফটি করে নিতে পারেন। তারপরে আপনার কোয়ান্টিটি অফ স্যান্ড এটা সেফটি করে নেন, কোয়ান্টিটি অফ এগ্রিগেট এটাও সেফটি করে নেন। এখানে আরেকটা জিনিস দেওয়া রয়েছে যেটা হচ্ছে কোয়ান্টিটি অফ সিমেন্ট রিকোয়ার কত, এখানে কেজি হিসেবে দেওয়া রয়েছে।
আবার আপনার এখানে ব্যাগ, পোর্টল্যান্ড সিমেন্ট ব্যাগ হিসেবে দেওয়া রয়েছে, আপনি পোর্টল্যান্ড সিমেন্ট ব্যাগ এটা করে দেন। তো এভাবে আমরা যদি মনে না থাকে আমাদের এস্টিমেট কত লাগে, তো সেক্ষেত্রে আমরা এই apps ইউজ করে সহজেই এটা বের করে নিতে পারি। তারপরে আমরা ব্যাকে গেলে আমরা দেখবো এখানে ব্রিক ওয়ার্ক, ব্রিক ওয়ার্ক রয়েছে। এখানে যেমন রেশিও দেওয়া আছে এক ওয়ান is to four বা ওয়ান is to six, আপনি কোন রেশিওতে সেটি বের করবেন। হ্যাঁ, এভাবে আপনার প্রত্যেকটার মান এবং পরিমাণ আপনারা বের করতে পারবেন। তারপরে আপনাদের এরকম প্লাস্টারিং আছে, সিমেন্ট মোটরের মান, রেনফোর্সমেন্ট রয়েছে। রেনফোর্সমেন্টের ক্ষেত্রে আরও মজার বিষয় যেটি, সেখানে এখানে রয়েছে স্ল্যাব, বিম, কলাম, প্রত্যেকটার আলাদা আলাদা করে আপনারা হিসাব বের করতে পারবেন। সিএফটি দেওয়া রয়েছে। তো এটি খুবই একটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ apps. তারপর পেন্ট রয়েছে, পেন্টের কাজ, ব্রিক ব্রিক পেভিং, সব কিছু রয়েছে এখানে একসাথে। তারপরে আমরা এখানে যে টুলসের ভিতরে যদি যাই, টুলসের ভিতরে যেই অপশনগুলো রয়েছে এগুলো আমরা ইউজ করতে পারবো না, এখানে লক করা রয়েছে, এগুলা লক করা প্রোগ্রামগুলো আমরা ইউজ করতে পারবো না। এগুলো ইউজ করতে গেলে আমাদের ফুল ভার্সনটা কিনে নিতে হবে। আমরা যেহেতু ফ্রি ভার্সনটা ইউজ করতেছি সেহেতু আমরা লক করা প্রোগ্রাম বা অ্যাপসগুলো এগুলো ইউজ করতে পারবো না। তো আমাদের নর্মালি যেগুলো এখানে রয়েছে এগুলো আমাদের জন্য যথেষ্ট। আর তাছাড়া আর একটা অপশন রয়েছে টুলসের ভিতর, বাবল লেভেল রয়েছে, যেটি আপনি যদি মোবাইলটা প্যারালাল লেভেলভাবে ধরেন তাহলে আপনার মোবাইলের লেভেলটা ঠিক করার জন্য এবং ওখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে সেটি যাচ্ছে সেটা এখানে উঠে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা যদি এখন পেন্ট অপশনের ভিতরে যাই, তো পেন্ট অপশনে প্রেস করে দেখি কি হয়। এখানে দেখেন একটা অপশন রয়েছে পেন্ট ওয়ার্ক কোয়ান্টিটি ক্যালকুলেশন, এখানে আছে সিনথেটিক এনামেল পেন্ট। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে বিভিন্ন রকমের অপশন রয়েছে এখানে, যেমন varnish work, fence polish, plastic paint. আপনার কোনটা প্রয়োজন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখানে ধরেন এই plastic paint, plastic emulsion paint আমি সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এটা ফর ওয়ান কোট, ওয়ান কোটের জন্য কতখানি লাগবে এবং ফর টু কোটের জন্য কতখানি লাগবে, খুব সুন্দরভাবে এখানে দুটো অপশন দেওয়া রয়েছে। আপনারা যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে শুধু কোয়ান্টিটিটা বসায় দেবেন, এরা অটোমেটিক্যালি কত লিটার লাগবে সেটা আপনার বের করে দেবে। এভাবে আপনারা একদম ইজিভাবে আপনাদের কোয়ান্টিটিটা বের করে নিতে পারবেন একমাত্র এই অ্যাপসটা ব্যবহার করে। আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা কিন্তু সিভিলের অনেক ছোট ছোট বিষয়ের উপরে সংজ্ঞা, আমরা হয়তো জিনিসটা বুঝি কিন্তু সংজ্ঞায় ঠিক মতো বলতে পারি না, সেই সংজ্ঞাগুলো ভুলে যাই। তো সেক্ষেত্রে এখানে একটা থিওরির অপশন রয়েছে। থিওরিতে যদি আমরা ক্লিক করে দেখি, এই যে ফার্স্টে একটা অপশন রয়েছে বিল্ডিং পার্টস টার্মিনোলজি, এটার মধ্যে আমরা ক্লিক করলে এখানে জুম করার অপশন রয়েছে, আপনার লেখা বড় ছোট করে নিতে পারবেন এভাবে।
এখানে বিভিন্ন বিল্ডিং পার্টসের নাম রয়েছে, যেমন বেলকনি, হ্যাঁ এই যে balcony, corridor, garage, loft, lobby. আপনি কোনটার সংজ্ঞা বা ডেফিনেশন চান, যে কোনটা দেখতে চান, যেমন প্লিন্থ, রুফ, প্রত্যেকটা সেটব্যাক। আচ্ছা, সেটব্যাক রুলস অনেকেই জানতে চান, সেটব্যাক রুলের সংজ্ঞাটা কি। এক্ষেত্রে সোজা শুধু সেটব্যাকসে ক্লিক করবেন, এখানে আপনি সংজ্ঞা দেখতে পাবেন। এরকম নানা রকমের ফাংশন রয়েছে এই অ্যাপসের ভিতরে, যেগুলো সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য সত্যি সত্যি অনেক কাজের। তো বন্ধুরা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর জানা অজানা নানা রকম তথ্য পেতে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।